আপনি যে প্রশ্নটা করলেন যে আমি ডাস্টবিন থেকে খানা টোকাইয়া খাইছি, আপনি আমার ওই ভিডিওটা দেখান।
আপনি হ্যাঁ, না না, আপনার যদি আপনি আমি আপনাকে বলি, আমি আপনাকে কথা বলি, আমার
কোন ভিডিওতে দেখছেন আপনি? না না না, শোনেন, আমি আপনাকে বলি, আপনারা সাংবাদিকেরা হচ্ছেন, আপনারা এমন এক পার্সন যে যদি হয় একটু আরো আপনারা আরো 10% বাড়াই আপনারা। আচ্ছা, এখন আমি আপনাকে বলি, মানুষ কি সব সময় কষ্ট ভোগ করবো?
কথা জি নো, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই আছে।
কষ্টের পাশাপাশি কি আনন্দ ভোগ করার ইচ্ছা নাই? যেমন ধরেন আমার কষ্টের পাশাপাশি আমি আমার যে কষ্টগুলো, এই কষ্টের সুখটা আনন্দ ভোগটা করার জন্যই আমি টিকটক বাইছে নিছি, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, মন্ত্রী অভিনয় করতে পারে, সে মন্ত্রী।
কারণ আমার টিকটকে হচ্ছে এক রূপ, আর আমি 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 আপনাকে বলি, আমি হচ্ছি গিরগিটির মতন, আমার যে কোনো টাইম আমি রং চেঞ্জ করে ফালাইতে পারি, ঠিক আছে?
আপনি কি, আমি শুধু এটা বলি, আপনি কি, আপনি জি একদম পারফেক্ট।
আমি হচ্ছি
আমি এটাই যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে সৌদি প্রবাসী। দীর্ঘ 5 বছর ধরে তিনি সৌদি আরবে থাকেন। 5 বছর পরে তিনি কিছুক্ষণ আগে বাংলাদেশে আসলেন। আপনারা যাকে দেখতে পাচ্ছেন তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ টিকটকে তার কয়েক লক্ষ ফলোয়ার্স এবং ভেরিফাইড আইডি, ফেসবুকে তার 1.5 মিলিয়নের মতো ফলোয়ার আমি যদি ভুল না করি। এছাড়া ইউটিউবেও তার বেশ জনপ্রিয়তা আছে। আমরা কথা বলছি মানিক মিয়াকে নিয়ে। মানিক মিয়া গত 2 বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই আলোচিত এবং সমালোচিত। আলোচিতর মধ্যে যদি আমরা বলি, তার বেশ কিছু টিকটক ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। যদি বলি সেটি হচ্ছে তার অভিনয় দক্ষতা। তিনি খুব ভালো অভিনয় করতে পারেন, সেটি দিয়ে তিনি অনেক অনেক মানুষের, দেশে বিদেশে অনেক মানুষের তিনি কিন্তু ভালোবাসা কুড়িয়েছেন। আর যদি আমরা সমালোচনার কথা যেটি বলছি সেটি হচ্ছে গত 2 বছরে তার টিকটকের যে কাজগুলো তিনি করতেছেন সেই কাজগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একই সাথে আলোচনা সমালোচনা দুটি বিষয় আছে। আমরা খুব সংক্ষেপে, যেহেতু তিনি সৌদি আরব থেকে আসছেন দীর্ঘ 6 ঘন্টা জার্নি করে, আমরা বেশিক্ষণ সময় নিব না, অল্প সময়ের মধ্যে তার কাছ থেকে আমরা কিছু কথা জানবো। মানিক ভাই, সবার আগে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি বাংলাদেশে আসছেন। কিছুক্ষণ আগে আপনার মায়ের সাথে কথা বলছিলাম, তিনি বললেন যে 5 বছর পর আপনি দেশে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর।
সৌদি আরবে যাওয়ার পরে প্রথমবার তো আসলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
একেবারে শুরুতে যে প্রশ্নটা করি, যে আপনার পিছনে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, সামনে অনেকগুলো ক্যামেরা, কেমন লাগতেছে?
আমার অনেকটাই ভালো লাগতেছে যে আসলে এতগুলা মানুষ আমার এত পরিমাণে ভালোবাসা, আসলে বাংলাদেশের মানুষ যে আমার এতটা ভালোবাসা আমি কখনো জানতাম না, আসার পরে না বুঝতে পারলাম।
আসার পরে বুঝতে পারতেছেন।
হ্যাঁ, আসার পর বুঝতে পারলাম।
এরকম তো অনেকগুলো,
আমি জানি না যে আসলে এরকম একটা অবস্থা হইব।
আপনি কি জানতেন যে এয়ারপোর্টে আজকে এরকম অনেকে থাকবে, এরকম জানতেন?
এটা না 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 না, এরকম আসলে এরকম সিচুয়েশন যে আমার জানা ছিল না।
আচ্ছা মানিক ভাই, আমরা যেহেতু আপনাকে অনেকে এই মুহূর্তে দেখতেছে, ভিডিও করতেছে, আপনি এই যে একজন প্রবাসী ছিলেন, আপনি কি প্রবাসে সবার মতো কাজ করতেন, তো আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা কন্টেন্ট ক্রিয়েট করার চিন্তা ভাবনা আপনার কিভাবে মাথায় আসলো, কবে শুরু করলেন?
হুম হুম হুম। আসলে ভাই, এটা আমার যখন করোনা আসলো তখন একটু টিকটকের প্রতি আমার নেশাটা একটু বেশি জাগলো। কারণ তখন অবসর সময় ছিল, কোম্পানির ডিউটি করতাম, আর কি টাইম কাটতো না। তখন এই সময় পাস করার জন্য আমি আর কি টিকটক বানাইতাম। ওই তো টিকটক বানাইতে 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 এক পর্যায়ে আমার নেশাটা মানে এক প্রকার টিকটকের আগ্রহ জায়গা গেল।
কিন্তু আমরা যেটা জানি যে টিকটককে তো ধরেন দেশে বিদেশে অনেকে ভালোভাবে ভালো চোখে দেখে না, তো
হুম। বিশেষ করে আসলে আপনার প্রবাসী সার্ভার যেটা ওইটারে মানে ওই সার্ভারটা ভালো না। মোটামুটি এই যে বাংলাদেশের যে সার্ভারটা, এই টিকটক সার্ভার বাংলাদেশের সার্ভারটা ভালো।
সরবড়া।
আর প্রবাসী সার্ভার যেটা আছে যে আপনার বাইরের কান্ট্রির যে সার্ভারটা, এই সার্ভারটা ভালো না আর কি।
আচ্ছা, এবার একটু আমরা একটু অন্য প্রসঙ্গে যাই, যেহেতু এখানে আপনাকে এই মুহূর্তে অনেকে ফলো করতেছে, কিছু মেসেজ আপনার কাছ থেকে যেতে পারে। যেমন হচ্ছে যে আপনি প্রবাসে নিশ্চয়ই কোনো না কোনো একটা কাজ করতেন, সেটা তো আপনার ছিলই।
হুম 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 হুম।
পাশাপাশি আপনি যে কাজগুলো করতেন, একজন প্রবাসী বা বাংলাদেশে যারা আছেন, যারা টিকটক করতেছেন বা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আপনি কি মনে করেন যে এটা কি একজন মানুষকে স্বাবলম্বী করতে পারে?
অবশ্যই করতে পারে। আসলে করার মতন যদি ওইরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারা, অবশ্যই স্বাবলম্বী করতে পারে।
আচ্ছা, যেহেতু আপনি কোয়ালিটি প্রসঙ্গে আসলেন, এবার কোয়ালিটি নিয়ে আমরা একটু কথা বলি। আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে আপনার যেমন আলোচনা আছে ঠিক তেমনি কিন্তু সমালোচনা আছে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আপনি কি, আমি প্রথমে একটু আপনার থেকে শুনি যে আসলে কোন বিষয়গুলো নিয়ে সমালোচনাটা আসে আপনার কাছে মনে হয়?
আমার যে ইয়াগুলা একটু আমার ভিডিওর ক্যাটাগরিটা আপনার যে প্রবাসীদের যে কষ্ট, এই কষ্টগুলো একটা সময় আমি তুইলা ধরতাম।
জি।
ওইগুলা নিয়ে মানুষ একটু আমার নিয়ে সমালোচনা বেশি করতো আরকি।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যদি আপনি প্রবাসীদের কষ্টটাই তুলে ধরেন তাহলে সেখানে সমালোচনা আসবে কেন?
হুম।
এটা তো প্রশংসা পাওয়ার কথা।
না না না, এটা তো আপনার সবাই তো সমান না রে ভাই, দুনিয়ার সবাই কি সমান? আসলে আমি যে কাজগুলা তুলে ধরতাম ওইগুলা আসলে সমালোচনা করার কোনো প্রশ্নই আসে না। কারণ একটা মানুষ কাজ কইরা খাইতেছে। প্রবাসে আমরা মোটামুটি সবাই ওই টাইপের কাজই করি। মানে সবাই তো আপ লেভেলের হাই কোয়ালিটির কাজ পায় না প্রবাসে যায়, সবাই ওই নর্মাল কোয়ালিটির কাজটাই করে।
না, কিন্তু মানিক ভাই, আমি যদি আপনাকে এবার সরাসরি একটু জিজ্ঞেস করি, যেমন আমাদের বাংলাদেশ থেকে অনেকে যারা যাচ্ছেন, আপনি সৌদি আরবে ছিলেন, ওইখানে হয়তো অনেকে বুঝেন না।
আর যে কাজটা, হ্যাঁ
আমরা যদি বলি যে বলদিয়াতে যারা কাজ করেন তারা অনেকে 400 রিয়াল, 450 রিয়াল বা 800 রিয়াল বা 1000 রিয়াল বেতনেও কাজ করতেছে, তাদেরও কিন্তু দুঃখ কষ্টের মধ্যে দিন যাচ্ছে।
ভাই, হুম
কিন্তু প্রবাস থেকে যারা যায়, এই যে আপনার আম্মা বলতেছে আপনি 5 বছর ধরে এখান থেকে গেছেন, তো আপনার যে কষ্টটা, আপনি কি মনে করেন যে সেই কষ্টটা তুলে ধরে কি আমরা কি মানুষকে কোনো ভালো মেসেজ দিচ্ছি, নাকি আমরা কিভাবে মেসেজটা দিচ্ছি?
হুম, অবশ্যই অবশ্যই।
আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কিছুদিন আগে যে মাঝে মাঝে যে ভিডিওগুলো আপনি করেন, আমি এখানে আপনার আম্মার সাথে আমাদের অন রেকর্ড এখানে রেকর্ডিং আছে, আমাদের ক্যামেরার মধ্যে আছে, যেটি উনি বলছেন যে আপনাদের আর্থিক অবস্থা কিন্তু এতটা খারাপ না, নাম্বার 1।
না না না, আর্থিক অবস্থা আমাদের আগে আর্থিক অবস্থা খারাপ ছিল, কিন্তু আমি প্রবাসে যাওয়ার পর না।
না না, আমি বলি আপনি প্রবাসী গিয়ে স্বাবলম্বী হবেন, প্রবাসী গিয়ে স্বাবলম্বী হয়, এটা তো স্বাভাবিক, এটাই তো হয়।
হুম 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 হুম।
কিন্তু প্রশ্ন হচ্ছে সেই জায়গাটা আপনি যেভাবে দেখাচ্ছেন যে মানে একটা ডাস্টবিন থেকে আপনি খাবার নিচ্ছেন, খাবার তুলে খাচ্ছেন, তো
ভাইজান হ্যালো,
না ভাই,
জি
একটু তাড়াতাড়ি শেষ করেন, গাড়ি দাঁড়ায় রয়েছে।
আপনি কে?
ভাই আমার সাদিক, ভাই আমার বন্ধু আর কি।
আমি ওর বন্ধু, হ্যাঁ অপেক্ষা করছি অনেকক্ষণ যাবত, একটু তাড়াতাড়ি শেষ করেন।
অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন। জি, আপনি আরো আধা ঘন্টা অপেক্ষা করলে কোনো সমস্যা আছে?
না না সমস্যা আছে, হ্যাঁ
আমরা তার জন্য 5 ঘন্টা অপেক্ষা করছি এখানে।
আচ্ছা ভাই বলেন বলেন, আপনার কি
সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি যার
ওকে, আমার না, আমি সরকারি শেষ করতেছি যে আপনি ধরেন যে সর্বশেষ যে ভিডিওটা আপনি ফেসবুকে আপলোড করছেন, সেখানে কমেন্টগুলো হয়তো আপনার এখনো দেখার সৌভাগ্য হয় না বা আপনি ব্যস্ত ছিলেন বা দেখেন নাই।
প্রশ্ন আপনি বলেন, একটু শর্টকাটে শেষ করেন, কারণ আমি লং জার্নি করে আসছি আর কি। হুম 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 হুম।
সেখানে অনেকে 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 মনে করে যে আপনি, হ্যাঁ,
আচ্ছা, আপনি যে প্রশ্নটা করলেন যে আমি ডাস্টবিন থেকে খানা টোকাইয়া খাইছি, আপনি আমার ওই ভিডিওটা দেখান।
না না, আপনার যদি আপনি আমি আমি আপনাকে বলি, আমি আপনাকে কথা বলি,
কোন ভিডিওতে দেখছেন আপনি? না না না, শোনেন, আমি আপনাকে বলি, আপনারা সাংবাদিকেরা হচ্ছেন, আপনারা এমন এক পার্সন যে যদি হয় একটু আরো আপনারা আরো 10% বাড়াই আপনারা কোন।
আমার কথাটা আপনি শুনেন। আপনি এখানে যে মাইক্রোফোনটা আছে এবং রেকর্ডটা আছে, আমি যে আপনাকে প্রশ্নটা করছি আপনার পাল্টা প্রশ্ন উত্তরটা দেওয়ার যথেষ্ট সুযোগ আছে এবং আমি অন রেকর্ড স্ক্রিনে আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনার কোনো কথা কাটজাট করা হবে না।
হুম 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 হুম।
আপনার যদি কোনো বক্তব্য থাকে, ইভেন সাংবাদিকের জন্য যদি কোনো বক্তব্য থাকে বা সৌদি প্রবাসীর জন্য কোনো বক্তব্য থাকে, আপনি সেটা দিতে পারেন। এখন আমি যেটা বলতেছি, আপনার লাইফটা কি আপনি যেভাবে ভিডিওতে উপস্থাপন করছেন, আপনার প্রবাসে সে লাইফটা কি আসলে কি ওইরকম ছিল?
ওই রকমই ছিল আমার লাইফ।
ওইরকম ছিল। আমরা তাহলে আমরা যে মাঝে মাঝে দেখছি যে আপনি খাবার খাচ্ছেন বা আপনি একটা কাজ করতেছেন, আপনার যে একটা আমরা বেশভূষা বা যেটা আমরা দেখছি, এরপর আপনি যখন আবার টিকটক করতে গেলেন, আবার যখন টিকটক করতেন তখন আপনার লুকটা চেঞ্জ, আপনার বাসার আমাকে একটু শেষ করতে দেন।
ভাই।
আপনার দেখলাম যে আপনার সম্পূর্ণ উল্টা। আপনি এখানে দেখাচ্ছেন যে আপনি ছোট্ট একটা কাজ করতেছেন, আপনি জিনিসপত্র এই আজকে এখান থেকে এটা পাইছি বা ওইখান থেকে এটা পাইছি, এই যে একটা আপনি যেটা দেখাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আপনি খুব কষ্টের একটা জীবনযাপন করতেছেন, রাইট?
হুম হুম হুম।
এমন একটা কিছু আপনি দেখাচ্ছিলেন। তাহলে পরক্ষণে আমরা আবার দেখতে পাচ্ছি যে আপনার কাছে গাড়ি ছিল, আপনি গাড়ি কিনছেন, আপনার কাছে রাডু ঘড়ি ছিল, আপনার কাছে ঘড়ি ছিল, আপনার রুমটা খুব সুন্দর ছিল। তাহলে এই দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়?
আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাকে বলি, মানুষ কি সব সময় কষ্ট ভোগ করবো?
জি, নো, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই আছে।
কষ্টের পাশাপাশি কি আনন্দ ভোগ করার ইচ্ছা নাই? যেমন ধরেন আমার কষ্টের পাশাপাশি আমি আমার যে কষ্টগুলা, এই কষ্টের সুখটা আনন্দ ভোগটা করার জন্যই আমি টিকটক বাইছে নিছি, ঠিক আছে?
জি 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 জি, হ্যাঁ।
কারণ আমার টিকটকে হচ্ছে এক রূপ, আর ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে আরেক রূপ।
না, আপনি শুধু আমাকে সংক্ষেপে মানিক ভাই একটা কথা বলেন যে আমরা অভিনেতা বুঝেন তো, অভিনেতা বুঝেন না?
হুম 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 হুম।
অভিনেতা কি করে? অভিনয় করে।
হ্যাঁ।
তার যদি সে তাকে যদি গরিবের অভিনয় করতে বলে সে গরিবের অভিনয় করে, তাকে যদি মন্ত্রী অভিনয় করতে বলে সে মন্ত্রী।
হুম হুম। আমি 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 আপনাকে বলি, আমি হচ্ছি গিরগিটির মতন, আমার যে কোনো টাইম আমি রং চেঞ্জ করে ফেলাইতে পারি, ঠিক আছে?
আপনি কি, আমি শুধু এটা বলি, আপনি কি, আপনি জি, একদম পারফেক্ট।
আমি হচ্ছি গিরগিটি।
আমি এটা আপনাকে জিজ্ঞেস করতে চাইছি যে একটা হচ্ছে অভিনয় করা, আর একটা হচ্ছে বাস্তব কিছু মানুষকে তুলে ধরা।
হুম
আমরা যদি মনে করি যে মানিক মিয়া খুবই দুঃখে কষ্টে আছে, তার জীবনটা খুবই কষ্টে, তাহলে আমরা আপনাকে ভালো রাখার জন্য অনেক কিছু করতে পারি, আপনাকে সাপোর্ট দিতে পারি।
হুম
আর যদি বলেন যে আপনি যদি বলেন যে না, আমার হচ্ছে লাইফটা ছিল একরকম, আমি অভিনয়ের মাধ্যমে কিছু মেসেজ দেওয়ার বা তুলে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু সেখানে কোনো কথা নাই।
হুম
পরিশেষে শেষ প্রশ্নটা আপনাকে করি, সেটা হচ্ছে দেশে বিদেশে আপনার যথেষ্ট ফ্যান ফলোয়ার আছে অনেকে, আমরা কিন্তু খারাপের কথা বলছি, ভালো তো বলে অনেকে।
হুম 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 হুম।
আপনি চাইলে কিন্তু ভালো কিছু কাজের মাধ্যমে, যেহেতু আপনার 1.5 মিলিয়ন ফলোয়ার আছে শুধুমাত্র ফেসবুকে, আপনি চাইলে কিন্তু আপনার মেধাটা, অভিনয়ের কথা যেটা বললেন, আপনি চাইলে কিন্তু ভালো কিছু করতে পারেন।
অবশ্যই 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 অবশ্যই। ভাই, আমি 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 আপনাকে বলি, আমার শেষ পরিকল্পনা, আমি বাংলাদেশে আসলাম, অবশ্যই পাবলিক নতুন কিছু পাওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আপনার শেষ পরিকল্পনাটা কি বলেন?
আমি নতুন কিছু দেওয়ার জন্য।
ঠিক ঠিক আছে, সাবাস।